দেখেন, নায়ক হওয়ার আগে আগে মানুষ হবে, মানুষের মানুষের মানুষ সবার জন্য আনন্দের সময়, আনন্দের দিন। তো সেই আনন্দকে একটু যোগ করার জন্য আমি নিয়ে আসছি Dark World. Dark World একটি অ্যাকশন রোমান্টিক কমেডি, মানে একটা সিনেমার ভিতরে যা থাকার দরকার আমি আমার ডিরেক্টর, আমার ডার্ক ওয়ার্ল্ড টিম সবই রাখার চেষ্টা করছি।
আচ্ছা, আমরা ট্রেলারটা দেখেছি এবং ট্রেলার দেখার পরে মনে হয়েছে একটা তামিল একটা ফ্লেভার পাবো, পাবে দর্শক। তো অনেক সময় অনেকেই আহ, বলে থাকেন যে আমার সিনেমা হলিউড স্টাইলে এই ভূতের ছবি, সিনেমার হলের বাইরে অ্যাম্বুলেন্স থাকবে, তো এই ধরনের কোনো আহ, ইয়ে থাকবে কিনা, ক্লু থাকবে কিনা?
না, এরকম আমার আমার সিনেমা ভূতের সিনেমা না, আমার সিনেমা অ্যাকশন থ্রিলার, আমার সিনেমা অ্যাকশন রোমান্টিক কমেডি ছবি। একটা বাংলাদেশ সিনেমা, এটা বাংলাদেশের সিনেমা, বাংলাদেশি সিনেমা বানাতে আমার যতটুকু প্রয়োজন ছিল আমি তাই চেষ্টা করছি। ভালো আর্টিস্ট নেওয়ার চেষ্টা করছি, ভালো অভিনেতা অভিনেত্রী নেওয়ার চেষ্টা করছি, ভালো টেকনিশিয়ান নেওয়ার চেষ্টা করছি, ভালো ডিরেক্টর নেওয়ার চেষ্টা করছি, ভালো ক্যামেরা নিয়ে কাজ করার চেষ্টা করছি। বাংলাদেশে এর চেয়ে উপরে আর কোনো ক্যামেরা নাই, আপনারা জানেনই, এই ক্যামেরা দিয়ে আমরা কাজ করছি।
বড় বড় হাউস, প্রোডাকশন হাউস যখন এই চাপাবাজি গলাবাজি করে তখন অন্য সিনেমা দেখলেও মানুষ একটু আহ, অন্যভাবে দেখে, তো ওই বিষয়টা
লুকে ক্যামেরা
সিনেমার সিনেমার জন্য সিনেমায় যারা সিনিয়র তারা অনেকেই অনেক কিছু স্ট্যান্ডবাজি করতে পারে, এটা সিনেমার প্রমোশনের জন্য অনেক কিছু অনেক বলতে পারে।
থাকবে কিনা?
সো আমার এত অভিজ্ঞতা নাই, আমি যেটা বাস্তব যেটা সত্য সেটাই বলছি। আমি একজন ব্যবসায়ী মানুষ, আমার সিনেমা আমার স্বপ্ন, সিনেমা আমার সাধনা। সিনেমাকে আমি ছোটোবেলা থেকে লালন পালন করছি বুকে, এই অভিনয় করার জন্য আমি অনেক কষ্ট করছি। আমি চেষ্টা করছি আমার প্রথম সিনেমা ভালো দেওয়ার জন্য, ভালো পারফরমেন্স করার জন্য। এখন বাকিটা স্ক্রিনে আপনারা দেখতে পারবেন।
আপনি কাতার প্রবাসী, তো কাতারে এই Dark World রিলিজ দেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
আমাদের তো শুধু কাতার না, বাংলা বাংলা সিনেমা এখন অনেক কানাডা চলে, আমেরিকা চলে, প্যারিস চলে, মধ্যপ্রাচ্যে চলে, ইন্ডিয়াতে চলে। আমরা সব জায়গায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আগে বাংলাদেশের মানুষ সিনেমাটা দেখুক, সিনেমা হলে গিয়ে যতগুলো লোকই দেখুক, তারা তাদের রিভিউ আগে নেন, তাদের রিভিউ কেমন আপনারাও দেখেন, দেখার পরে যদি মনে করে এটা ইন্টারন্যাশনাল মানের সিনেমা, তো আমি অবশ্যই অলরেডি আমার অনেক জায়গায় কথা হয়েছে, আমি অবশ্যই তারা দেখে ট্রেলার দেখার পরে পছন্দ করছে, আমি অবশ্যই ইন্টারন্যাশনাল রিলিজ দেবো।
ট্রেলার পরে আহ, সাড়া পাচ্ছেন কেমন?
এই সেটা তো আপনারাই দেখেন, ট্রেলার তো সবাই বলছে ট্রেলার ভালো, আর আমরাও বলি একটা যেহেতু একটা বিগ বাজেটের সিনেমা, ট্রেলার তো ভালো, অবশ্যই ভালো সাড়া পাচ্ছে।
সিনেমায় কত টাকা ব্যয়?
সিনেমাতে আমরা এখনও ফাইনালি কোনো হিসাবে এখনও করা হয় না, আমাদের আর কিছু হিসাব বাকি আছে। তা অনুমানিক তিন কোটি টাকা প্লাস, তিন কোটি টাকা প্লাস।
আচ্ছা, পুরা ট্রেইলারটা তামিল, আপনি কি তামিলকে অনুসরণ করেন?
তামিলকে অনুসরণ করি না। এখন আমাদের আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন আধুনিক যুগ, আধুনিক যুগে আসার পরে অনেক কিছু পরিবর্তন করে বানাতে হয়, অনেক কিছু মাথায় রেখে বানাতে হয়। সেই ক্ষেত্রে আমাদের যখন আমরা ফেসবুক, ইউটিউবে আমরা যখনই সময় পাই আমরা কিন্তু হলিউডের ছবি দেখি, বলিউডের ছবি দেখি, সাউথের ছবি দেখি, মাদ্রাসি ছবি দেখি, তামিল সিনেমা দেখি। তো আমরা ওই প্যাটার্নের সাথে মিল রেখেই আমরা সিনেমাটা, বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের গল্প, বাট আমরা একটু লুকটা একটু চেঞ্জ করছি।
শুধু কি অ্যাকশনই আছে নাকি রোমান্টিকতা?
না, একটা সিনেমা যে কথা বলে না, পয়সা উসুল সিনেমা, সিনেমাটা দেখার পরে বুঝলেন একটা সিনেমা যা থাকার দরকার, রোমান্টিক, অ্যাকশন, কমেডি সবই আছে। আর বিশেষ করে গল্প, আমাদের গল্প ভেরি স্ট্রং। সেটা দেখার পরে আপনাদের গল্প না হলে সিনেমা হয় না। আমাদের আগে গল্প, আর গল্প আমাদের গল্পই সুপারস্টার। কার চেহারা কীরকমের, কার কি, এটা এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান, তামিল, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হলিউড বলিউড দেখে না, তাদের চেহারা, মাথায় চুল নাই, টাকলা, এগুলো কিন্তু দেখে না, কিন্তু তারা দেখে গল্প। গল্পের সাথে আমার গল্পের সাথে আমার ক্যারেক্টারের সাথে মিল আছে কিনা আপনারা এটাই জাস্টিফাই করুন আফটার সিনেমা রিলিজ।
হিরোইন কেন বাইরে?
হ্যাঁ, হিরোইন হিরোইন কেন ভাইরাল, এই প্রশ্নটা তো বারবারই সবাই আমাকে বলছে কেন ভাইরাল। আপনারা জানেন এই সিনেমায় মাহিয়া মাহি প্রথমে আমাদের সাথে ছিল নায়িকা হিসেবে কাস্টিংয়ে। তো তার সাথে যে কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে সে এই সিনেমা ছেড়ে চলে গেছে। তারপরে আমরা কিছুদিন ব্রেক নেওয়ার পরে আমরা নতুন নায়িকা নেওয়ার ঘোষণা করি। আর সেটা আমরা চিন্তা করছি, আমরা যেহেতু সিনেমা আমাদের শেষই করতে হবে, এত বড় বাজেটের সিনেমা, তো বাংলাদেশ থেকে আমরা নেব না, আমরা ইন্ডিয়া থেকে নেব, বাহির থেকে নেব। তো তখন আমরা কৌশানী দিদির সাথে আলাপ করি, কৌশানী দিদি যখন অ্যাকসেপ্ট করে, তার সাথে ব্যাটে বলে মিলে যাওয়ার পরে আমরা বাহির থেকে নায়িকা আমি যদি বাংলাদেশে না বাংলাদেশের বাইরে, যদি বাংলাদেশের বাইরে বলেন, আমি আগেও বলছি এখনও বলি যে বাংলাদেশের বাইরে আমি জুনিয়র এনটিআর আমার কাছে ভালো লাগে, তার মুভমেন্ট ভালো লাগে, আমি জুনিয়র এনটিআর ফলো করি বা তার মুভমেন্ট সব কিছু আমার ভালো লাগে।
আপনার আইডল কে?
ইভেন তার সব সিনেমাই আমি দেখি। কিছুদিন আগে তো জানেন লাস্ট সিনেমা আর আর রিলিজ হইলো, তারপরে দেবা রিলিজ হইলো। আমি সবসময় তার সিনেমা দেখি, ইভেন সাউথের তামিলের যত নায়ক নায়িকার সিনেমা আছে আমি দেখি। আর বাংলাদেশে যদি বলেন, বাংলাদেশে আইডল তো আমার মান্না ভাই, জসিম ভাই, ইলিয়াস কাঞ্চন স্যার, সোহেল রানা স্যার, যারা আছে তারা, আলমগীর স্যার, এরাই সবাই।
নিজেকে কোথায় দেখতে চান?
নিজেকে একজন ভালো অভিনেতা, আমার নায়ক হওয়ার প্রয়োজন নাই, নায়ক হওয়ার হয়তো বা আমার এরকমের আমার বডি ল্যাঙ্গুয়েজও নাই, আমি একজন অভিনেতা হতে চাই, মানে মানুষ যাতে অভিনয় দিয়ে আমাকে মনে রাখে, এটাই।
ভাইয়া, এই যে কিন্তু আপনার প্রায় চার থেকে পাঁচটা ছবি মুক্তি পাবে, তার মধ্যে বিগ বাজারের একটা সিনেমা হলো শাকিব খানের ছবি। তো শাকিব খানের ছবির সাথে সাথে আপনার ছবি মুক্তি পাচ্ছে, তো সেক্ষেত্রে কতটুকু আর কি মানে টিকে থাকতে পারবেন আর কি?
হ্যাঁ, আসলে আমি এর আগেও বলেছি, এখনও বলি, আমি আমার আমি একজন এজ একজন প্রযোজক হিসাবে মনে করি, একজন সাকিবিয়ান হিসেবে মনে করি, সাকিবিয়ান হিসেবে মনে করি যে শাকিব খানের সিনেমা আগামী আরও বিশ বছর, একক সিনেমা আরও বিশ বছর আমি মনে করি থাকবে। আর সেই কথা মাথায় রেখেই আমাদের প্রযোজক পরিচালক পরিচালকদের সিনেমা বানাতে হবে। শাকিব খানের সিনেমা ঈদ কোরবানিতে আছে, তো তার পাশাপাশি মানুষ কিন্তু একটা সিনেমা দেখে না। আর সিনেমা হলে কোনোদিন আমাদের এই বাংলাদেশে এরকম রেকর্ড নাই যে একটা সিনেমা ঈদে রিলিজ হয়েছে, চারটা পাঁচটা ছয়টা সাতটা এরকম রিলিজ হয়েছে। তা আমি ওই কথা মাথায় চিন্তা করেই আসছি যে বড় বাড়ির পাশাপাশি ছোট বাড়ির সিনেমাটাও থাকবে, সমস্যা কি? মানুষ যদি মনে করে ট্রেলার দেখার পরে, সিনেমা দেখার পরে এই সিনেমা, তাহলে আপনারাই প্রচার প্রচারণা করবেন যে হ্যাঁ এই সিনেমা ভালো হয়েছে, এটা দেখা আমাদের দরকার।
কিন্তু আপনার অনেকে আপনার তুফান ছবির সাথে ঈদে আপনার কোনো ছবি মুক্তি দিচ্ছে না, আপনি কি মনে করেন মানে মুক্তি দিচ্ছে না শাকিব খানের তুফান ছবির সাথে?
না না, তুফান ছবির সাথে সিনেমা মুক্তি দিচ্ছে না এটা ভুল কথা। অলরেডি তো চারটা সিনেমা সেন্সার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, অলরেডি এন্ট্রি হয়ে গেছে। আমরা যেখানে সিনেমা এন্ট্রি করা হয় আর কি, যেখানে লিখিতভাবে বলা হয় আমাদের চারটা সিনেমা ঈদে আসতেছে, আমি শুনছি এটুকু। তো চারটার ভিতরে আমারও একটা আছে।
সবাই বলে সবাই বলে শাকিব খান শেষ সুপারস্টার, আপনার কি মনে হয়?
সরি,
শেষ সুপারস্টার শাকিব খান এই পর্যন্ত আপনার কি মনে হয়?
না, এটা আধুনিক যুগে এসে বলে শাকিব খান শেষ সুপারস্টার, এখনকার বর্তমানে সেই সুপারস্টার, লাস্ট সুপারস্টার। বাট যুগে যুগে আসবে, অনেক অনেক আসবে। যেমন রাজ্জাক ভাই এক সময় ছিল, মান্না ভাই ছিল, জসিম ভাই ছিল, সালমান শাহ ছিল, তো আসছে না, যুগে যুগে আসবে।
সালমান শাহ।
একদিন একদিন ভাইও একদিন বয়স হয়ে যাবে, আমারও একদিন বয়স হয়ে যাবে। এখন যারা বর্তমানে মার্কেটে যারা কাজ করছে তারাও একদিন ওল্ডের খাতার নাম লেখাবে, তখন আসবে না, অবশ্যই আসবে।
Dark World ছবিটি দর্শকরা কেন হলে ছবিটি দেখতে যাবে যদি একটু বলতেন।
ডার্ক ওয়ার্ল্ড ছবিটা দেখবে, সেটা তো ট্রেলারেই দেখছেন, কেন দেখতে যাবে? ডার্ক ওয়ার্ল্ড একটা ভালো গল্প আছে, মুস্তাফিজুর রহমান মানিক তো তাকে কোনোদিন খারাপ সিনেমা বানায় না, সে একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে দু দুইবার। তো ইভেন ওপার বাংলা এপার বাংলার জনপ্রিয় নায়িকা কৌশানী আছে, আমাদের দীপা খন্দকার আপু একজন বাংলাদেশের ভালো অ্যাক্টর আছে, মিশা সওদাগর আছে, শিবা শানু আছে, পদ্মা মিঠু আছে, জাহিদ আছে, স্বাধীন আছে, ইমদাদ আছে। মানে এক কথায় একটা ঈদের, এটা ঈদেরই ছবি। আমি ঈদের সিনেমা রিলিজ দেওয়ার আমার মন মানসিকতা প্রথমে ছিল না। যখন আমার সিনেমাটা সেন্সরে যাওয়ার পরে বাংলাদেশের চলচ্চিত্রের বড় বড় যারা মুরব্বী আছে, যারা মুরব্বী, এক কথায় মুরব্বী করি আমরা তাদেরকে, তারা বলছে এই সিনেমাটা ঈদের সিনেমা, এত বিগ বাজেটের সিনেমা, এত ভালো সিনেমা, এটা শুধুমাত্র ঈদের জন্য এই সিনেমাটা বেটার, তা তুমি ঈদে আসো। আমি তাদের কথা, তাদের ইশারা পেয়ে আমি ঈদে আসছি।
মুন্না ভাই, আপনি সিনেমার পোস্টার এবং ট্রেলার রিলিজ করার আগে গণমাধ্যমে বেশ কয়েকবার কথা বলেছেন এবং অনেকেই আছে নেগেটিভ মন্তব্য করেছিলেন। সেখান থেকে পোস্টার এবং ট্রেলার রিলিজ করার
না, এটা ধরেন পক্ষ বিপক্ষ থাকবেই। তো আমি আজকে একটা ডার্ক ওয়ার্ল্ড রিভিউ দেখলাম, মানে এত বাজেভাবে উপস্থাপন উপস্থাপন করা হয়েছে ওখানে, তো নিজের কাছে অনেক খারাপও লাগছে, আবার ভালোও লাগছে যে হ্যাঁ বলুক না, সমস্যা কি। মানুষ এটা স্বাধীন বাংলাদেশে আপনার স্বাধীনতা আছে বিধেই আপনি বলতে পারছেন। আপনার যদি যেমন আমরা মধ্যপ্রাচ্যে থাকি, কাতারে থাকি আমি, ওখানে কিন্তু আমাদের আমাদের স্বাধীনতা অনুযায়ী আমি কারোর বিরুদ্ধে বলতে পারবো না, চাইলেই পোস্ট করতে পারবো না, কারণ ওখানে একটা নিয়ম রুলস আছে, ঠিক আছে। তো যেহেতু স্বাধীন বাংলাদেশ, বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশ, সেখানে অবশ্যই আপনার আমার সবার কথা বলার সুযোগ আছে, কথা বলার স্বাধীনতা আছে, সে বলতেই পারে। এটা আমি আসলে কিছু মনে করি না, বলতে পারে।
ওয়ার্ল্ডের পরে কি
আর আর আমি বলবো যে আপনি বলছেন আপনি সিনেমা হলে আসেন, সিনেমা হলে এসে সিনেমাটা দেখেন, দেখে আপনি মন থেকে দেখে একবার ফার্স্ট টু লাস্ট, পরে আপনি বিবেক বিবেচনা করেন যে আমি কি যদি খারাপ ছবি বানাই, তখন আপনি লাইভে ডাইরেক্ট এসে বলেন আমি খারাপ ছবি বানাইছি। আমি সাড়ে তিন কোটি তিন কোটি টাকা দিয়ে ফাইনালি আমি এখন হিসাবে জানি, এটা অনুমানিক হিসাব, আমি বস্তা বস্তা সিনেমা বানাইতে যাই নাই, কারণ আমার টাকা এত হয় না যে আমি রাস্তায় খালে ফেলাই দেবো।
ডার্ক ওয়ার্ল্ডের পরে কি আর কোনো সিনেমায় দেখা যাবে বা?
আমি অলরেডি অলরেডি আমার ডার্ক ওয়ার্ল্ডের ডার্ক ওয়ার্ল্ডের মাঝখানে আমি আরেকটা সিনেমার শুটিং প্রায় ফিফটি পার্সেন্ট শেষ করছি, ওটাও মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত, সিনেমাটার নাম রুকসার, রুকসার ওটা অনুদানের সিনেমা। তো আরেকটা সিনেমা আমি ঈদের এক মাস পরে ঘোষণা করব, ওটা আমার আমাদের স্ক্রিপ্ট চলতে আছে অলরেডি, গল্প রেডি করতে আছে, এক মাস পরে ইনশাল্লাহ একটা নতুন সিনেমার ঘোষণা করবো। আর আমাদের মুন্না খান মাল্টিমিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আমি আশা করি অন্তত দুইটা না পারলেও বছরে আমার আমার নিজের অভিনীত সিনেমা একটা হলেও আমি অন্তত এই লেভেলের চেয়ে ভালো লেভেলের সিনেমা, ডার্ক ওয়ার্ল্ডের চেয়ে ভালো লেভেলের সিনেমা আমি উপহার দেবো। আর যদি ডার্ক ওয়ার্ল্ড যদি আপনারা দেখার পরে, বাংলাদেশের দর্শক দেখার পরে, সাকিবিয়ান দর্শক দেখার পরে যদি মনে করে ডার্ক ওয়ার্ল্ড ভালো হয়েছে, সবাই যদি ভালো বলে, যদি হিট হয়, তাহলে আমি ডার্ক ওয়ার্ল্ড টু বানাবো। হইতে হবে মানুষ হওয়ার জন্য আপনার যা যা দরকার সেটা। নায়ক তো আপনি হবেন, নায়ক তো আস্তে আস্তে হয়ে যাবে, একবারে তো নায়ক হইতে পারবেন না। নায়ক হইতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, যেমন সাকিব ভাই করছে। আজকে পঁচিশ বছর পরে একটা তুফান, একটা রাজকুমার, একটা প্রিয়তমা বানাইছে না, একদম মানে বাংলাদেশের চূড়ান্ত লেভেলে চলে গেছে সাকিব ভাই, তাই না? তো তার মতো কষ্ট করতে হবে নায়ক হইতে হলে। সাকিব ভাই সিগারেটে অভিনয় করছেন, আপনারা দেখেন নাই? বিগ্রেডে করছে না, কিন্তু এখনকার নায়করা করে করে না, তারা বলে নায়ক কয়টা সিনেমায়, এরকম বলে। তো তার মতো কষ্ট করো আগে, তারপরে বলো নায়ক। আমি নিজের নায়ক দাবি করি না, আমি নিজে একজন অভিনেতা হইতে চাই। নায়ক দাবি, নায়ক তো আপনারা বলবেন, নায়ক অভিনয় করার পরে স্ক্রিনে দেখার পরে মানুষ বলবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে ছবিটি নিয়ে
একটা কথা, আরেকটা কথা ছিল, আমরা জানি এই সিনেমায় আপনারা আহ বলে থাকেন যে মাল্টি কাস্টিং একটি চলচ্চিত্র এবং একই সিনেমা একাধিক ভিলেন অভিনয় করেছিলেন। আমি একটু জানতে চাই এই সিনেমায় কতগুলো ভিলেন একসাথে অভিনয় করেছেন এবং এতগুলো ভিলেন একসাথে নেওয়ার পিছনে কারণ কি?
আপনার ভিলেন আপনি কিনেছেন এটা কোনো বিষয় না, আপনার গল্পটা ঠিক আছে না, আপনার গল্প দিয়ে মানুষ বৈশাখে দুই ঘন্টা, আপনার এই আধুনিক যুগে দুইটা ঘন্টা আপনার সিনেমা হলে যায় পাঁচশো টাকা নষ্ট করে সিনেমা দেখবে, আপনার গল্প ঠিক আছে না আগে এটা দেখতে হবে। আপনার গল্প স্ট্যান্ড কিনা, আপনার আর শুধু গল্প ভালো থাকলেই হবে না, আপনার ভালো ক্যামেরা দিয়ে কাজ করতে হবে, ভালো টেকনিশিয়ান দিয়ে কাজ করতে হবে, ভালো মিউজিশিয়ান দিয়ে, সব কিছু ভালো হইতে হবে, তাইলে একটা ভালো সিনেমা দাঁড়াবে, তাই না? আর মাল্টি কাস্টিং এর ব্যাপারটা যে বলেন আপনারা, কৌশানী কি মাল্টি কাস্টিং না? দীপক খন্দকার কি মাল্টি মাল্টি কাস্টিং না? মিশা সওদাগরের ভাই কি ভাই কি তার সিনেমা কি স্টার সিনেপ্লেক্সে ব্লকবাস্টার চলে না? এখানে আমার কথা বাদ দেন, আমি না নতুন মানুষ, আমি তো আসছি মাত্র, আপনারা জাস্টিফাই করবেন আপনার সিনেমা রিলিজ। এই যে তিনটে মুখ দেখতে পাচ্ছেন, এরা তো সুপারস্টার, এরা তো, এদের মাঝে তো কোনো কমতি নেই, তো অবশ্যই মাল্টিকাস্টিং।
শুনলাম ষাট জন ভিলেন কাজ করছে, এটা কি সত্যি কি?
ষাট জন ভিলেন বলতে যারা ফাইটার, ছোট মোটো মুখ, যেমন বুলবুল ভাই আছে, সুশান্ত ভাই আছে, এরকম অনেকে, জাহিদ আছে, শাহিদিন আছে, ষাট জন ভিলেনের টিম সব সহকারে, মানে ছোট বড় সিরিয়ালে ওয়ান টু থ্রি থেকে ষাট জন, এমন না যে মিশা ভাইয়ের মতো ষাট, এরকম মেইন ভিলেন তো মিশা ভাই, শিবেশানু ভাই, বদ্দামি, এরা তিনজন, এদের সাথে মিলে ষাট ফাইটার কাজ করছে সব মিলে।
আপনার সিনেমা সমাজকে কি মেসেজ দিচ্ছে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করছেন। আমার সিনেমায় সমাজকে কি মেসেজ দেবে? অবশ্যই আমি বাংলা সিনেমা বানাবো তিন কোটি টাকা খরচ করে, সেটা বাংলাদেশের কোনো কাজে আসবে না, তাহলে ওই সিনেমা বানানোর চেয়ে না বানানোই ভালো। প্রতিটা সিনেমা প্রতিটা সিনেমা যে সিনেমা প্রযোজক বানাবে তার জন্য, তার সিনেমাতে বাংলাদেশের জন্য মেসেজ থাকতে হবে, আর বাংলাদেশের মেসেজ থাকলে ওই সিনেমাটাই সার্থক। তো আমি মনে করি আমার সিনেমা অবশ্যই বাংলাদেশের জন্য মেসেজ আছে। আপনার আপনার মেয়ে, আপনার ছেলে, আমাদের পরিবারের মেয়ে, আমাদের ফ্যামিলির মেয়ে, আমাদের ফ্যামিলির ছেলে, তাদেরকে আপনি কলেজ ইউনিভার্সিটিতে পাঠান, তাদের বন্ধু বান্ধবের সাথে মিশে তারা কোন ফাঁদে পা দিচ্ছে, এটা তো একদম বাস্তবমুখী একটা গল্প, তারা কোন ফাঁদে পা দিচ্ছে, বর্তমান মানুষের প্রবলেম নিয়ে আমাদের সিনেমার গল্প একদম।
কিন্তু আমরা দেখি আপনি কি পুরা মুভির শুটিং আপনি বাংলাদেশে করেছেন, অনেকেই আপনার ছবি তো আপনার দেশের বাইরে মুভির নাইনটি পার্সেন্ট বাইরে করে, টু পার্সেন্ট বাংলাদেশে করে।
ভাই, আমি বাংলাদেশের মানুষ, আমার বাংলাদেশ মামাটিতে আমি জন্ম হয়েছি বাংলাদেশে। সো আমার প্রথম মুভি আমি বাইরে সব শুটিংই বাংলাদেশে করছি। তো বাংলাদেশেও এত সুন্দর সুন্দর লোকেশন আছে, আমাদের এক কথায় তো গ্রিন ভিলেজ কাকে বলে, এটা তো বাংলাদেশ। তো এখানে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে, যাতে Bangladeshi cinema South India, Korea, আপনার তামিল, বলিউড, হলিউডের মতো এখানেও বানানো যাবে। আপনারা দেখেন কি বানাইছে, সিনেমা হলে আসেন তাহলে বুঝবেন।
দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমার সিনেমাটা সবার পরে দেখেন, আমার সব দেখার পরে আমার সিনেমাটা সবার পরে দেখেন, কিন্তু ডার্ক ওয়ার্ল্ডের পাশে দেন, ডার্ক ওয়ার্ল্ড দেখেন, আর সুন্দরভাবে ফ্যামিলির সাথে ঈদ করবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
আজকে কি কোনো কর্মসূচি আছে কিনা?
হ্যাঁ, আজকে আমরা গরিবদের ডার্ক ওয়ার্ল্ডের টিমের পক্ষ থেকে, মুন্না খান মাল্টিমিডিয়ার পক্ষ থেকে, প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজকে আমরা রিস্কিয়ালাদের যারা গরিব আছে তাদের আমরা পাঁচশো প্যাকেট খানা বিতরণ করব। তারপরে না গরিবদের আমরা টি শার্ট বিতরণ করব রোডে। এটাই আজকে। আর আপনারা তো আসলেন।